গত ৫ আগস্ট ছাত্র জনতার ব্যাপক গণবিক্ষোভের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন ১৫ বছর ক্ষমতায় আঁকড়ে থাকা শেখ হাসিনা। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা কি আবারও বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবেন? এরই মধ্যে তার বাংলাদেশি পাসপোর্ট বাতিল করে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। শেখ হাসিনা এখন ভারতে কোন পরিচয়ে আছেন তা নিয়েও আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠেছে। ভারত সরকারও সে দেশে তার অবস্থান নিয়ে বিব্রতকর অবস্থায় রয়েছেন। খবর বেরিয়েছে শেখ হাসিনা এখন অন্য দেশে আশ্রয় নেয়ার চেষ্টাও করছেন। নেতৃত্বশূন্য আওয়ামী লীগের তৃণমূলের অনেক একনিষ্ঠ কর্মী মনে করেন তাদের নেত্রী আবার বাংলাদেশে ফিরে দলের হাল ধরবেন, কিন্তু দলের সভাপতির দেশত্যাগের সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের প্রায় সর্বস্তরের নেতারাই দুর্নীতি আর হত্যা মামলার মাথায় নিয়ে গা ঢাকা দিয়ে আছেন। যুক্তরাষ্ট্রের বিশ্ববিখ্যাত সংবাদ মাধ্যম টাইম ম্যাগাজিন এ নিয়ে উত্তর খোঁজার চেষ্টা করছেন। রাজনীতিতে শেখ হাসিনার ফেরা কি আদৌ সম্ভব? হাজারো শহীদ আর অসংখ্য আহত মানুষের আত্মত্যাগের মাধ্যমে স্বৈরাচার পতনের সফল আন্দোলন কি ব্যর্থ হয়ে যাবে? আন্তর্জাতিক রাজনীতি বিশ্লেষকদের একাংশ বলছেন, বাংলাদেশের রাজনীতির যে নেতৃত্ব শূন্যতা সেটি একসময় শেখ হাসিনাকে দেশে ফিরে আসার পথ এবং রাজনীতি করার সুযোগ তৈরি করে দেবেন। নরওয়ের অসলো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, গবেষক এবং বাংলাদেশের নাগরিক মোবাশ্বের হাসান এ প্রসঙ্গে টাইম সাময়িকীকে বলেন, বর্তমান ক্ষমতাসীন সরকারের বৈধতা রয়েছে, জনসমর্থন রয়েছে, কিন্তু এই সরকার নির্বাচিত কোনো সরকার নয়। নির্বাচিত সরকারের মতো তাদের কোনো কর্তৃত্ব নেই। শেখ হাসিনা যদি চান তাহলে এই দুর্বলতাকে ব্যবহার করে একসময় দেশে ফিরে আসতে পারেন। এটা কেবল সময়েরই অপেক্ষা। ইতিমধ্যেই বাংলাদেশের রাজনৈতিক সচেতন মহল বিষয়টা বুঝতে পেরে নড়ে চড়ে বসার চেষ্টাও করেছেন। রাজনৈতিক মহল দাবি তুলছেন, শেখ হাসিনা সরকারের সুবিধাভোগীদের প্রশাসন থেকে দ্রুত সরিয়ে বঞ্চিত এবং সৎ লোকদের গুরুত্বপূর্ণ পদগুলোতে বসানো হোক। সরকার ও প্রশাসনিক সংস্কারের জন্য উদ্যোগ নিয়েছেন, তবে তার ফল পেতে কিছুটা সময় লাগবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। যুক্তরাষ্ট্রের থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা উইলসন সেন্টারের পরিচালক মাইকেল কুগেনম্যানও এমনটাই মনে করেন। টাইম সাময়িকীকে তিনি বলেন, বাংলাদেশ এবং বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার প্রত্যাবর্তন শুধু সম্ভবই নয়, খুবই সম্ভব। কারণ পরিবারতন্ত্র দক্ষিণ এশিয়ার দেশগুলোর রাজনীতি এবং রাজনৈতিক সংস্কৃতির অবিচ্ছেদ্য একটি অংশ। যুগ যুগ ধরে দক্ষিণ এশিয়ার এটি চলে আসছে। মাত্র বাংলাদেশেই সহসাই এই সংস্কৃতির অবসান ঘটবে এমনটা প্রত্যাশা করা যায় না। তারপরও হয়তো বাংলাদেশ এবং বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার প্রত্যাবর্তনের সম্ভাবনা শেষ হয়ে যেত যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যেত, কিন্তু দেশটির যে রাজনৈতিক বাস্তবতা তা এটি একেবারে সম্ভব নয়। আওয়ামী লীগ এখনও বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল। বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষক সংস্থা সেন্টার ফর গভর্নমেন্ট স্টাডিজ নির্বাহী পরিচালক জিল্লুর রহমান টাইমস ম্যাগাজিনে এ প্রসঙ্গে বলেন, যে পরিস্থিতিতে শেখ হাসিনা দেশ থেকে বিদায় নিয়েছে এবং তার চলে যাওয়ার পর থেকে আওয়ামী লীগ যে অবস্থায় রয়েছে তাতে আগামী এক দশকের মধ্যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের কোনো গুরুত্বপূর্ণ অবস্থানে থাকতে পারে একেবারেই ভিত্তিহীন কল্পনা। অবশ্য এই সরকার যদি সার্বিকভাবে ভেঙে পড়ে তাহলে যে কোনো কিছুই সম্ভব এবং এই সরকারের ভেঙে পড়ার আশঙ্কা বেশ ভালোভাবে রয়েছেও বলে মনে করেন বাংলাদেশের সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত জেনারেল ও নিরাপত্তা বিশ্লেষক শহীদুল হক। টাইম ম্যাগাজিনকে তিনি বলেন, আওয়ামী লীগ একটানা ১৫ বছর ক্ষমতায় ছিল। ১৫ বছর কিন্তু অনেক দীর্ঘ একটি সময়। এই সময়ের মধ্যে বাংলাদেশের পুরো আমলাতন্ত্র প্রশাসনকে নিজের মতো করে সাজিয়েছেন দলটি। বর্তমান সরকার কয়েকজন চিহ্নিত আমলা এবং কর্মকর্তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিচ্ছে ঠিকই, কিন্তু পুরো প্রশাসনকে ঢেলে সাজানো এই সরকারের পক্ষে সম্ভব নয়। তাছাড়া প্রশাসন ঢেলে সাজাতে গেলে আমলাতন্ত্রের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টির আশঙ্কা রয়েছে। তাই অন্তর্বর্তীকালীন সরকার পারতপক্ষে কোনোভাবেই এই ঝুঁকি নিতে চাইবে না। এই প্রশাসন এবং আমলাতন্ত্রই আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে ফিরে বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনবে। তবে জয় যদি বাংলাদেশের রাজনীতিতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নয়, তাহলে এই মুহূর্তে সেটি সঠিক সিদ্ধান্ত হবে কিনা তা নিয়েও সংশয় প্রকাশ করছেন ভারতের রাজনৈতিক বিশ্লেষক ও বাংলাদেশি বিশেষজ্ঞ মীনাক্ষী গাঙ্গুলি। টাইম সাময়িকীকে মীনাক্ষী এ প্রসঙ্গে বলেছেন, আওয়ামী লীগের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে দলটির রাজনৈতিক চিন্তা চেতনার পুরোটাই জুড়েই রয়েছে শেখ হাসিনা। তারা বঙ্গবন্ধু কন্যার বাইরে অন্য কাউকে দলটির প্রধান বা সরকার প্রধানের পদে দেখতে প্রস্তুত নন। আওয়ামী লীগ যদি তার ভুলগুলো স্বীকার করে, দলের অভ্যন্তরে গণতান্ত্রিক চর্চা বৃদ্ধি করে এবং নিজেদের একটি সত্যিকার গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে পুনর্গঠনের কাজ শুরু করে, কেবল তাহলেই বর্তমান সংকট থেকে দলটির উত্তরণ সম্ভব বলে মনে করছেন বিশেষজ্ঞরা।